আয়কর সংক্রান্ত তথ্য ও সেবা প্রয়োজন? হাতের মুঠোয় সকল সেবা পেতে এখনই ফ্রি রেজিস্ট্রেশন করুন বিডি ট্যাক্সেশনে। বিডি ট্যাক্সেশনে রেজিস্ট্রেশন করতে প্রথমে আপনার ফোনের গুগল প্লে অথবা অ্যাপ স্টোর থেকে বিডি ট্যাক্সেশন অ্যাপটি ডাউনলোড করুন। এরপর বিডি ট্যাক্সেশন অ্যাপ ওপেন করে প্রোফাইলে ক্লিক করুন অথবা ব্রাউজারের মাধ্যমে সরাসরি ভিজিট করুন www.bdtaxation.com/register এই ঠিকানায়। এরপর নির্ধারিত তথ্য ইনপুট দিয়ে গেট ওটিপিতে ক্লিক করুন। আপনার মোবাইলে মেসেজ অপশনে পাওয়া ওটিপি ব্যবহার করে বিডি ট্যাক্সেশনে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। ব্যাস, হয়ে গেল রেজিস্ট্রেশন। এখন আপনি আয়কর সংক্রান্ত সকল তথ্য ও সেবা গ্রহণ করতে পারবেন যখন তখন খুব সহজে। BD taxation, tax এখন যখন তখন সহজ।